আসসালামু আলাইকুম, আমি Razia Jamal Kuwait থেকে আরেকটা ছোট ভিডিও রান্নার নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আজকে হচ্ছে যে দেশি মুরগির রান্না। এটা হচ্ছে যে আমি এখানে কুয়েতে বাসার মধ্যে পালছিলাম দুইটা, একটা মোরগ একটা মুরগি, একদম ছোটোকালে বাচ্চাদের খেলার জন্য নিয়ে আসছিল। তো এগুলো দেখতে দেখতে বড় হয়ে গেছে। এখন এসির, এখন শীতকাল চলে আসছে, এসি বন্ধ হয়ে গেছে। তো এই মোরগের কিন্তু সাউন্ড অনেক বেড়ে গিয়েছিল। তারপরে হচ্ছে যে মানুষে অবজেকশন দিচ্ছিল যে সাউন্ডে তো ঘুম ভেঙে যায় রাতে 3টা বাজে 2টা বাজে, তারপরে হচ্ছে যে ফজরে, তারপরে হচ্ছে যে রাত দিনের 11টা বাজে, সেরকম ও সাউন্ড করতো। তো এখন কিছু করার নাই, এটা তো এগুলি তো কোনো বাসায় বন্দি রাখতে পারবে না। বাহিরে বেলকনিতে আমি দিয়েছিলাম একটা ছোট খাঁচার ভিতরে, ওগুলি খেতে খেতে এগুলি বড় হয়ে গেল। তো এখন এগুলি জবাই করা হলো। জবাই করার পরে এগুলি গরম পানি দিয়ে ওয়াশ করে সুন্দর করে আমি কাটিয়ে ছেটে নিলাম। দুইটা দুই রকম, একটা ছেলে একটা মেয়ে। তো এখান থেকে আজকে আমি ছেলেটা রান্না করব, মানে মোরগটা আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। অনেক কষ্ট লাগছিল কিন্তু আমি খেতে পারি না, বাচ্চারা খাইছে বলে খেতে পারি নাই। কারণ হচ্ছে যে নিজের হাতে প্রতিদিন খাওয়া দাওয়া, গোসল করা, অনেক দু একদিন পরে গোসল করা, তারপরে এরকম করে করে পালছিলাম বাসার ভিতরে। তো সেই জন্য তো আজকে এগুলো এইখান থেকে একটা রান্না করতেছি। অনেক কষ্ট লাগছে কিন্তু এগুলো কাটা, ধোয়া, রান্না করা, তারপরে কি করার, এখন আমার শখের মুরগি বলতে গেলে। যদি গ্রাম হতো তাহলে ভালো হতো, এগুলো অনেক বড় হয়ে যেত। তা আমার রেসিপিটা কীরকম হয়েছে জানাই নিয়ে, রেসিপি না এমনি চিকেন রান্নাটা শেয়ার করে নিলাম। এগুলি চিকেন রান্না বলতে এখানে মশলা সব পরিমাণ মতো দিয়ে কষিয়ে তারপরে চিকেনগুলো দিয়ে দিলাম। তাই আপনাদের সাথে শেয়ার করা এগুলি। আমার অনেক অনেক ফ্রেন্ডরা যারা পুরাতন তারা সবাই জানে আমার বাসায় দুইটা চিকেন ছিল, অনেক ভিডিওতে দেখা গেছিলো ওদেরকে। তাই আমি কষিয়ে রান্না করে নিলাম। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। একটা ছোট ভিডিও শেয়ার করে নিলাম, এটা স্মৃতি হিসাবে থেকে যাবে বাচ্চাদের জন্য। যখন ওরা বড় হবে তখন দেখবে ওদের চিকেনগুলি আমি রান্না করে ওদেরকে খাওয়াই দিয়েছি। আল্লাহ হাফেজ সবাইকে।